আসসালামু আলাইকুম। এই দেখুন, নিচে একটু ঝোল আর সকল উপরে তেল ভেসে আছে। মানে বুয়াদের দিয়ে রান্না করালে কিভাবে জিনিসপত্র নষ্ট করে। এই এতটুকু তেল দিলেই কি খাবার মজা হয়ে যায়? পুরাটা আমি ইয়াতে তুলো তো, চামচ তুলে দেখাও, সম্পূর্ণ তেল। দেখুন, এই যতটুকু ভেসেছে সবগুলো তেল। এই রকম তেল খেলে কিন্তু মানুষের শরীর অনেক খারাপ করবে। হ্যাঁ, পরিমাণ মতো তেল না দিলে তরকারি মজা হয় না, সেটা ঠিক আছে, কিন্তু প্রয়োজনের অতিরিক্ত ওরা খরচ করে। ওদের কাছে আমরা ডিপেন্ডেন্ট, তাই বলে ওরা যা ইচ্ছা তাই করবে, সেরকম তো এটা আসলে ঠিক না। এখন আপনি ভালো বুয়া, ভালো কাজের লোক আপনারা কোথায় পাবেন? ডিপেন্ডেন্ট হয়ে আমরা এরকম ওদের কাছে বাঁধা থাকি। যতই বলা হয় এগুলা করিও না, তেল খরচ করিও না, কিন্তু ওরা ঠিকই করে। এইসব সমস্যার আসলে সমাধান নাই। ধন্যবাদ।